Copyright disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair.
তো hi guys, welcome to my channel vlog a happy day. তো তোমরা কেমন আছো সবাই? I hope যে তোমরা খুব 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 ভালো আছো। নতুন ভ্লগে আপনাদের স্বাগত জানাই। তো আমি আগের পর্বে দেখিয়েছি এই হবিবপুরে ইস্কন মন্দির। এই ইস্কন মন্দিরের সাথেই এক কিলোমিটার দূরে রয়েছে আরেকটি নতুন মন্দির। এই মন্দিরের নাম হচ্ছে শ্রী গুরু জন্মভূমি মন্দির। তো এই মন্দিরটা আমি আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো, আপনারা সাথে থাকবেন এবং পুরো ভ্লগটা দেখতে থাকবেন।
এই যে আমি এখন হেঁটে যাচ্ছি আর মন্দিরের কাছেই চলে এসেছি, আর আমি যাচ্ছি হেঁটে হেঁটে। এবার গিয়ে আপনাদের আমি পুরো এই মন্দিরটা দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি শ্রী গুরু জন্মভূমি মন্দিরে। মন্দিরে ঢোকার আগেই এখানে এক মন্দির আছে। এই মন্দিরের ভেতরে কালী মায়ের বিগ্রহ আছে। এই দেখুন, আমি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এই মন্দিরের ভেতরে মা কালীর বিগ্রহ আছে। আমি দাঁড়ান, মাকে আপনাদের দর্শন করাই। মন্দিরের ভেতরে ঢুকে আপনাদের আমি দেখাচ্ছি।
মোরগঝুটি ফুলটা কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে বলুন তো। এই মোরগঝুটি ফুল মন্দিরের প্রাকৃতিক সৌন্দর্য ও শোভাটাকে বাড়িয়ে তুলেছে। এই দেখুন, এটা হচ্ছে মন্দিরের সাইট প্ল্যান।
তো বন্ধুরা, আপনারা তো মন্দিরটা দেখলেন, আর আমাকে কমেন্টে জানাতে একদমই ভুলবেন না এই মন্দিরের ভ্লগটা কেমন লেগেছে। আর আমি ভিডিওটা বেশি বড় করছি না, ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাথে সাথে আমার ভ্লগগুলো দেখতে থাকবেন। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন এক জায়গায়, নতুন এক মন্দিরে।